আমার সঙ্গে উপস্থিত রয়েছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা মহোদয় এবং মিডিয়া ইনচার্জ সুনীত সরকার মহোদয় এবং আপনারা যারা এসেছেন সবাইকে আন্তরিক স্বাগত জানাই। গতকাল সিপিআইএম এর একটি সাংবাদিক সম্মেলন আমাদের নজরে এসেছে এবং তারই নিরিখে আজকে আপনাদের মাধ্যমে রাজ্যবাসীর উদ্দেশ্যে ভারতীয় জনতা পার্টির বক্তব্য তুলে ধরার চেষ্টা করছি। প্রথম বিষয় হলো, বরাবরের মতন সিপিএম অনেকগুলি বিষয়কে তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করেন যাতে মানুষ বিভ্রান্ত হয়, যাতে সমাজের সাধারণ মানুষের মধ্যে যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি এসছে, যে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে রাজ্যটা চলছে, তার মধ্যে নেতিবাচক কোনো কিছু ঢুকিয়ে দেওয়ার চেষ্টা। আসলে কমিউনিজমের রূপটাই এরকম। প্রতিদিন মিথ্যে বলতে বলতে মিথ্যেকে সত্য বলে প্রমাণ করার চেষ্টা এবং মিথ্যের উপর কমিউনিস্টের ভিত স্থাপিত হয় বলেই গোটা পৃথিবী থেকে কমিউনিজমের ধস ধারাবাহিকভাবে চলছে। তো এরকম কয়েকটি বিষয় গতকালকে উপস্থাপন করার চেষ্টা করেছেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী মহোদয়। রাজ্যবাসীর উদ্দেশ্যে প্রথমত আমরা বলি, আপনারা দেখবেন সিপিআইএম যতগুলি সাংবাদিক সম্মেলন করে, যখনই বক্তব্য রাখতে যায়, দু তিনটে তাদের কমন ফরম্যাট আছে। তাদের সময়ে তৈরি করা যে অরাজক অবস্থা ছিল, তাদের দ্বারা তৈরি রাজ্যবাসীর জন্য যে চরম বিশৃঙ্খলতা এবং বঞ্চনা ছিল, সেই আবহের থেকে সিপিএম বেরিয়ে আসতে পারছে না। যার জন্যে প্রতিটা সাংবাদিক বৈঠকে ওনারা একবার করে চিৎকার করেন, কাজ নেই, খাদ্য নেই। কারণ তারা জানেন সচেতনভাবে টানা 25 বছর এবং তার আগের 10 বছর, 35 বছরের সিপিএম জমানায় এ রাজ্যবাসীকে শুধু একটা নাই রাজ্যে ঠেলে দিয়েছিল, একটা নৈরাজ্য তৈরি করেছিল প্রশাসন থেকে শুরু করে সর্বস্তরে। এবং সেই নৈরাজ্য এবং নৈরাজ্যের ভূত তাদেরকে এখনো তাড়া করে, সেই বৃত্তের থেকে বেরিয়ে আসতে পারেন না। তার জন্যে যখন গোটা রাজ্যের মানুষের কাছে খাদ্যের যোগান থেকে শুরু করে তাদের আর্থিক সংস্থান দিনের পর দিন মজবুত হচ্ছে, এবং তার সবচাইতে বড় প্রমাণ পার ক্যাপিটা ইনকাম বলি, জিএসডিপি বলি, আমরা বারবার সেই কথাগুলি আপনাদের সামনে নিয়ে এসেছি। পার ক্যাপিটা ইনকাম দ্বিগুণের উপর হয়েছে যে জায়গায় সিপিএম ছেড়ে গিয়েছিল রাজ্যটাকে, এবং তার ফলে মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে, আর্থিক সচ্ছলতা বেড়েছে। আমরা বলছি না যে সম্পূর্ণ সচ্ছল হয়ে গেছে সবাই, কিন্তু আমাদের সরকারের যে লক্ষ্য, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের সরকারের যে লক্ষ্য, যশস্বী প্রধানমন্ত্রী মোদীজির যে লক্ষ্য, অন্ত্যোদয় থেকে শুরু করে অন্ত্যোদয়ের উত্থানের মাধ্যমে তাদেরকে সমাজের উন্নয়নের মূল স্রোতে নিয়ে আসা, সেই লক্ষ্য অর্জনে অনেকটাই সাফল্য এসছে এবং আরো যেখানে যেখানে সাফল্যের দরকার সেই লক্ষ্য নিয়েই সরকার কাজ করছে।